আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের জন্য আমরা নিফটির অ্যানালিসিস করব এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটির মুভমেন্ট যারা কাছ থেকে দেখেছেন তারা দেখলেন যে আট আটটা দিন পুরো লালে বন্ধ হবার পর আজকে কিছুটা হলে পরেও তিরিশ পয়েন্ট হোক, কিন্তু তিরিশ পয়েন্ট হলেও গ্রিনে বন্ধ হয়েছে। তা দেখে অনেকেই হয়তো আশার আলো দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা অ্যানালিসিস করে দেখব যে সত্যিই কি আশার আলো কিছু দেখার আছে, নাকি এটা নিছকই একটা উপরের দিকে সামান্য মুভমেন্ট। তো সমস্ত কিছুকে আমরা চুলচেরা বিশ্লেষণ করব, আমরা দেখব সমস্ত কিছু, আজকের ট্রেড কেমনভাবে করতে হতো এবং ভবিষ্যতে কেমনভাবে করতে হবে বা নিফটির মুভমেন্ট সমস্ত কিছু আলোচনা করব বিভিন্ন টাইম ফ্রেমে। চলুন ভিডিওটা শুরু করি। তা প্রথমেই নিফটিটাকে আমরা দেখছি যে নিফটি তিরিশ পয়েন্ট পজিটিভ হয়েছে, যেটা খুবই সামান্য point one three percent positive আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যেটি দেখার কথা সেটি হচ্ছে রেঞ্জটা। নিফটির আজকে রেঞ্জ কেমন ছিল? রেঞ্জ ছিল দেখুন সাতশো পঁচিশ ধরতে পারেন, আর উপরের দিকে কিন্তু নশো চুয়াত্তর কি পঁচাত্তর, আমরা একটুখানি দেখব নশো পঁচাত্তরই ধরি। তাহলে এই যে রেঞ্জ, অবশ্যই এটা হচ্ছে বাইশ হাজার, এটা বাইশ হাজার। তো এই রেঞ্জ থেকেই এত দূর নিচে যাওয়ার পরও মার্কেটকে কিন্তু বন্ধ করেছে কোথায় দেখুন নশো ষাটে। তার মানে মার্কেটকে কিন্তু উপর দিকে তুলে নিয়ে এসছে। এটি দেখার যে নিচে থেকে কিন্তু মার্কেটটাকে তুলে নিয়ে গেছে। এটিকে আমরা একটুখানি দেখলে পরেই আমরা এই ডাটাটা পেয়ে যাব। দেখুন ডেজ রেঞ্জ, তো ডেজ রেঞ্জে দেখুন সাতশো পঁচিশ থেকে নশো চুয়াত্তর বাইশ হাজার, অর্থাৎ অনেকটা নিচে ছিল, সেখান থেকে প্রায় দুশো পয়েন্ট উপরে, দুশো কেন আড়াইশো পয়েন্ট উপর পর্যন্ত আপ ডাউন করেছে। এবং আমরা অনায়াসে বলতে পারি যে দুশো তিরিশ চল্লিশ পয়েন্ট উপরে কিন্তু মার্কেটকে লো থেকে মার্কেটকে তুলে নিয়ে গেছে এবং ক্লোজিং দিয়েছে। এটিকে আমরা যদি একটুখানি ভালো করে চার্টে আমরা দেখব যে আজকে ডেলি টাইম ফ্রেম এবং পনেরো মিনিট টাইম ফ্রেমে কী অবস্থা। তো তার আগে আমরা প্রথমেই মান্থলি ক্যান্ডেলে দেখি। মান্থলি ক্যান্ডেলে দেখুন এটা কিন্তু ভেঙে গেছে। আমাদের যে ইমিডিয়েট সাপোর্ট ছিল সেটা কিন্তু ভেঙে ক্লোজিং দেওয়ার মতো জায়গায় চলে এসেছে। যদিও এখনও এগারো দিন কিন্তু মার্কেট ক্লোজ হতে, অর্থাৎ ডেলি মান্থলি ক্যান্ডেল শেষ হতে এখন এগারো দিন আছে। এগারো দিনে এটাকে ভেঙে আরও নিচে আসবে না এগারো দিনে এর উপরে গিয়ে দাঁড়াবে এবং এখানে সাপোর্ট নেবে, সেটা কিন্তু আমরা আজ থেকে প্রেডিক্ট করতে পারি না। মান্থলি ক্যান্ডেলের এই মুহূর্তে যা অবস্থা তাতে কিন্তু এই সাপোর্ট জোনটাকে সে ভেঙে নিচের দিকে এসেছে।
কিন্তু আমি একটি তাকিয়ে দেখতে পাচ্ছেন একটি ব্লু কালারের ট্রেন্ড লাইন এঁকে রেখেছি। যদি ব্লু কালারের ট্রেন্ড লাইনের উৎসটা আপনাকে দেখতে হয় তাহলে আমি একটু ছোট করছি, আপনারা দেখুন এবং দেখে আপনাদের মনে একটু আশার সঞ্চার হতে পারে। এই চার্টটিকে ভালো করে দেখুন। এই চার্টটিকে দেখে আপনার মনে হচ্ছে না যে এই জায়গাটাতে নিচে নেমেছিল, এটা কিন্তু করোনার সময়কার ঘটনা, এটা কিন্তু কোভিডের টাইমে যে নিচে সেই নিচেটা এসেছিল, মার্কেট উঠেছিল, মার্কেট কিছুটা কাছাকাছি এসেছিল এবং এই হাইটাকে ব্রেক করার পর উপর দিকে যাবার পর এখানে আবার সাপোর্ট নিয়ে গেছে, আবার এখানে এসেছে, এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে গেছে একবার, অর্থাৎ ভোটের রেজাল্টের সময় একবার নিচে এসেছিল এবং তারপর উপরে গেছে এবং তারপর আবার নিচে এসেছে। এখন এই পজিশনে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার, এটিকে খানিকটা দূরে মনে করতে পারেন, এই দুটিকে খানিক একটু করে দূরে মনে করতে পারেন। অর্থাৎ আপাতত কিন্তু মান্থলি ক্যান্ডেলে এই ট্রেন্ড লাইনকে নিফটি কিন্তু কী করছে, সম্মান দিচ্ছে। আমাদের এই ক্রুশিয়াল মাসে এইটাই আমাদের দেখার যে মার্কেটকে একে ভেঙেও নিচে নেমে যাবে। যদি নিচে নেমে যায় তাহলে এখানে একটি সাপোর্ট নেবার জায়গা আছে এবং সেক্ষেত্রে এই অঞ্চলটি কিসে পরিণত হবে, এই অঞ্চলটি তখন রেজিস্ট্যান্সে পরিণত হবে এবং মনে রাখবেন যেটি কিন্তু তখন শক্তিশালী রেজিস্ট্যান্সে পরিণত হবে। তখন কিন্তু এই অঞ্চলটি বড় শক্তিশালী রেজিস্ট্যান্সে পরিণত হবে। সুতরাং আমাদের কাছে যে আগামী পনেরো দিন হতে চলেছে, অর্থাৎ এই মান্থলি ক্যান্ডেলটা পরিপূর্ণ হতে যতদিন সময় আছে, অর্থাৎ এগারো বারো দিন, এগারো দিন, সেই দিনটি কিন্তু খুব ক্রুশিয়াল। যদি এটিকে ভেঙে এ নিচের দিকে নামার চেষ্টা করে, তার মানে জানবেন যে এখানে কিন্তু সাপোর্টটা সে নিতে চাইছে না। এখান থেকে বারে বারে কিন্তু হিউজ বাইং এসেছে, প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ বাইং এসেছে। আমরা চেষ্টা করব বা আমাদের লক্ষ্য হবে মার্কেট যেন এর উপরে সাস্টেন করে, তবেই কিন্তু আবার একটা এখান থেকে কেনাকাটি করে উপরের দিকে যাওয়ার সুযোগ আছে। প্রত্যেকবার যখন এই ট্রেন্ড লাইনের কাছে এসেছে সে কিন্তু বাই করেছে। এখন এখানেও কিন্তু বায়ার্সদের সামনে একটি দারুণ সুযোগ আছে বাই করার, কিন্তু সে বাই করলো, কিন্তু মার্কেট বারবার কিন্তু এই ট্রেন্ড লাইনে আসার পর উপরের দিকে উঠেছে, এবারে ভেঙে দিতেও পারে। যদি আপনি ভেঙে দেয় তাহলে কিন্তু যদি আপনি এই অঞ্চলে বাই করে থাকেন তাহলে সতর্ক থাকতে হবে এবং স্টপ লস ইউজ করে সেটাখান থেকে বেরিয়ে যেতে হবে। আবার যখন সুযোগ আসবে তখন আপনি বাই করবেন। যাই হোক, মান্থলি ক্যান্ডেলে আমরা মাসের শেষে আলোচনা করব, যদি আপনাদের আগ্রহ থাকে তখন নিফটিকে নিয়ে ডিটেল আলোচনা করা যাবে মাসের শেষে। এবারে চলুন উইকলি টাইম ফ্রেমে আমরা একটু দেখি।
দেখুন, উইকলি টাইম ফ্রেমে আপনারা এই চার্টটা অনেকেই দেখেছেন, আমি বারে বারে সেই চার্ট এখনও মুছিনি। আমরা দেখেছিলেন যে এখানে ক্লোজিং দিয়েছিল এবং তার পরের দিন কোথায় হলো, ওপেন কিন্তু এই জায়গাটাতে হলো এবং মার্কেট কিন্তু নিচে নামিয়ে আসছিল। আমরা বারবার বলছিলাম যে এটি কিন্তু একটি স্ট্রং সাপোর্ট জোন, কারণ হচ্ছে এখান থেকে একবার সাপোর্ট নিয়েছে, এখানে সাপোর্ট নিয়েছে, ট্রেন্ড লাইন এবং হরাইজেন্টাল লাইন দুটি এখানে মিশ্রিত হয়েছে, সুতরাং এটি একটি স্ট্রং সাপোর্ট জোন। কিন্তু আজকে মার্কেটই যখন গ্যাপ ডাউন ওপেন হলো এবং গ্যাপ ডাউন হওয়ার পর নিচের দিকে আসছিল, অনেকেই হয়তো ভাবছিলেন যে দু বাইশ হাজার আটশো লেভেলকে ভেঙে মার্কেট নিচের দিকে যাচ্ছে, কিন্তু শেষ অবধি রিকভারি করে এই সাপোর্ট জোনটাকে আমাদের বুলরা কিন্তু ভাঙতে চাইছে না, তার উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। কিন্তু মনে রাখবেন, এটি কিন্তু উইকলি টাইম ফ্রেমের ক্যান্ডেল তৈরি হচ্ছে। উইকলি টাইম ফ্রেমের ক্যান্ডেল এখনও কিন্তু আপনার কাছে চার চারটি দিন আছে, সুতরাং চার দিনে এর রূপটি কি হবে তা কিন্তু এখন থেকে আমরা আন্দাজ করতে পারি না। আজকে এটা দেখে মনে হচ্ছে যে এখান থেকে সাপোর্ট নিচ্ছে, কালকেই যদি এটাকে ভেঙে নিচের দিকে যায় তাহলে অন্য চেহারা নেবে, অর্থাৎ ক্যান্ডেলটা এখনও পরিপূর্ণ হয়নি। এর ডিটেল আমাকে কে সিদ্ধান্ত দিতে পারবে না daily time frame. Daily time frame একটা ক্লিয়ার কাট আমাকে সিদ্ধান্ত দিতে পারে যে উপরের দিকে যে গেল, তো উপরের দিকে যাওয়াটা কি আমাদের কাছে হাসির কারণ না আমাদের কাছে দুঃখের কারণ। কিছুটা হলে পরেও ডেলি ক্যান্ডেল কিন্তু আমাদেরকে আন্দাজ দেবে। তো চলুন ডেলি ক্যান্ডেলকে দেখি। আচ্ছা, উইকলি ক্যান্ডেলে আমি একবার এমএটা লাগিয়ে আপনাদেরকে দেখাই। এমএটা দেখুন, এমএ কিন্তু সাপোর্ট নেবার জায়গা থেকে দূরে আছে, সাপোর্ট লেভেল থেকে দিচ্ছে, কোনো এমএ সাপোর্ট দিচ্ছে না। উপরের দিকে এ আছে, এ রেজিস্ট্যান্স করাবে এবং নিচের সাপোর্ট নিতে এলে পরে অনেকটা দূর এখনও পর্যন্ত আছে একশো এমএ। তো যাই হোক, চলুন আমরা চলে যাই ডেলি ক্যান্ডেলে। তো ডেলি ক্যান্ডেলে চার্টটাকে একটু মন দিয়ে দেখুন। মন দিয়ে দেখলে পরে আপনার কাছে কিছু ধারণা স্পষ্ট হবে। কী কী ধারণা স্পষ্ট হবে ভালো করে দেখুন যে এই লেভেলটিকে বারবার বলেছি একটা গুরুত্বপূর্ণ লেভেল, সেটিকে ভেঙে নিচে এসেছিল আগের দিন, অর্থাৎ এটি হচ্ছে ফ্রাইডের ঘটনা। এরপর মার্কেট এখানে ওপেন হয়েছে এবং ওপেন হওয়ার পরে মার্কেট কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, খুব ভালো কথা। এবং আপনি উইকলি টাইম ফ্রেমে কী দেখলেন যে একটা বুলিশ জায়গাতে এলেন, কিন্তু এখানে দেখে আপনার কি মনে হচ্ছে, এই যে রেজিস্ট্যান্স জোন, এই রেজিস্ট্যান্স জোনটা কিন্তু এখন কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স জোন। এটা থেকে বারবার মার্কেট কি করতে চেয়েছে, উপরের দিকে গেছে, কিন্তু এবার কিন্তু সক্ষম হয়েছে ভাঙতে এবং আগের যে লোটা, সেই লোটাকে আগের সপ্তাহে কিন্তু মান্যতা দিয়েছে, আজ কিন্তু তার নিচেও গিয়েছিল, অর্থাৎ তার নিচেও লো তৈরি করেছে।
এখন এই লোটা যদি ব্রিজ না হয়, না ভেঙে যায়, তাহলে মার্কেটের জন্য ভালো, অর্থাৎ বাইশ হাজার সাতশো রেঞ্জ যদি আর না ভাঙে তাহলে খুবই ভালো। যদি ভেঙে যায় তাহলে আমাদের কাছে একটা স্ট্রং সাপোর্ট জোন আছে বাইশ হাজার পাঁচশো। কিন্তু আমরা যেটা বলবার চেষ্টা করছি, এতদিন পড়ার পর একটা পুল ব্যাক কিন্তু আসবে। এই পুল ব্যাকটা যে বুলিশের অংশ সেটা প্রমাণ করতে গেলে পরে স্ট্রাকচারকে ব্রেক করতে হবে এবং আরও অনেক দূর নিয়ে যাওয়ার পর আবার সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে হবে। মনে করুন এত দূর গেল এবং এখান থেকে আবার সাপোর্ট নিল এখানে এবং তারপরে এইভাবে গেল। তবে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে এ বুলিশ হচ্ছে। আপাতত এইটুকু দেখে আমরা বুলিশ বলতে পারবো না, কারণ এটি হচ্ছে আমাদের একটা রেজিস্ট্যান্স জোন এই মুহূর্তে। এখন সৌভাগ্যক্রমে কাল যদি এখানে ওপেন হয় এবং মার্কেট যদি নিচের দিকে এই গ্যাপটা ফিল করার জন্য আসে এবং এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যায়, খুব ভালো। আমরা পরিষ্কার বুঝতে পারবো যেখানে এই রেঞ্জটা অর্থাৎ তেইশ হাজারের শক্তিশালী রেঞ্জটা কিন্তু মার্কেট মানতে চাইছে। আজ কিন্তু তেইশ হাজার পাঁচশো ষাটের মতো জায়গাতে বন্ধ করেছে, সরি নশো ষাটের মতো জায়গাতে বন্ধ করেছে। তেইশ হাজারের ওপরে যদি আজকে ক্লোজিংটা দিয়ে দিত তাহলে আমরা কিন্তু বুঝতে পারতাম যে মার্কেট তেইশ হাজারের উপরে থাকতেই চাইছে, কিন্তু আজকে কিন্তু সেই ইঙ্গিত সে দেয়নি, তার একটু আগে সে বন্ধ করেছে। এখন এখানে ধাক্কা খেয়ে সে নিচে যেতে পারে, অর্থাৎ কেমন ধরনের ব্রেকডাউনের অরিজিনাল প্যাটার্ন কেমনভাবে তৈরি হয়, এই একটি সাপোর্ট লেভেল, এই সাপোর্ট লেভেলকে ভেঙে নিচের দিকে এলো এবং উপরের দিকে একটা পুল ব্যাক গেল, এখানে সে রিটেস্ট করলো লেভেলটাকে এবং তারপর নিচের দিকে চলে গেল। তো এখানেও কিন্তু সেইটা যদি আমরা মনে করি যে এটি একটি গুরুত্বপূর্ণ লেভেল এবং নিচে ক্লোজ হলো, তারপর উপরের দিকে গেল, এখানটাই এখন জিজ্ঞাসা চিহ্নে দাঁড়িয়ে আছে। এখন মার্কেট এখান থেকে ধাক্কা খেয়ে খেয়ে নিচে পড়ে যাচ্ছে, না একে ভেঙে উপরে উঠতে সক্ষম হচ্ছে, সেক্ষেত্রে এটা ব্রেকআউটে পরিণত হবে এবং ব্রেকআউট হওয়ার পর যদি রিটেস্ট করে উপর দিকে যায় টু গুড, আমরা তখন বুঝতে পারবো যে তেইশ হাজারকে সে মানতে চাইছে। কিন্তু আপাতত এই উপরের দিকে যাওয়া দেখে এত বুলিশ হবার কিছু নেই, কারণ এই লেভেলটার উপরে তাকে সাস্টেন করতে হবে। তেইশ হাজারের উপরে সাস্টেন করতে পারলে তবে কিন্তু আমরা বলতে পারবো যে নিফটি একটি ভালো জায়গাতে দাঁড়িয়ে আছে। সুতরাং আশা করি আপনারা বুঝতে পারলেন। আমরা যদি একবার মুভিং অ্যাভারেজ কটাকে লাগিয়ে দিই তাহলে আমরা তাকিয়ে দেখব যে এই জায়গাটাতে সবাই মিলে জটলা পাকাচ্ছে, অর্থাৎ এই জায়গাটি একটি স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। মার্কেট যদি উপরের দিকে যায়ও এই লেভেলটি কিন্তু আপনাকে বাধা দেবে। তাহলে মার্কেট যদি তেইশ হাজার কন্টিনিউ করে তাহলেও কিন্তু তেইশ হাজার আড়াইশো তিনশো লেভেলে সে কিন্তু একটা ধাক্কা খাবে। একে ধাক্কা খাওয়ার পরে ফাটিয়ে যদি উপর দিকে যেতে পারে তবে ফার্দার মুভ, কিন্তু তেইশ হাজার আড়াইশো তো পরের কথা।
আগে তেইশ হাজার দুশো সরি তেইশ হাজার জিনিসটি আগে, অর্থাৎ একে ভেঙে আগে এখানে সাস্টেন করতে দিন, তবে তো তেইশ হাজার আড়াইশো। কিন্তু আপাতত দেখে বোঝা যাচ্ছে এখানে একটি শক্তিশালী রেজিস্ট্যান্স জোন আছে, এখানেও কিন্তু একটি রেজিস্ট্যান্স জোন আছে। সুতরাং এত আনন্দিত হওয়ার কিছু নেই। ফুলব্যাকে এইরকম ধাক্কা খেয়ে আগের বার যখন তুলে নিয়ে গেছিল, আশা করতে পারেন এবারও নিয়ে যেতে পারে, কিন্তু আশা করলেই তো আর হবে না, কি করবে সেটা মার্কেট প্রমাণ করবে, আমি নয়। তো যাই হোক, এটা হচ্ছে ডেলি টাইম ফ্রেমে। এক ঘন্টা টাইম ফ্রেমে আরও কিছুটা আমরা স্পষ্ট হব। দেখুন, এক ঘন্টা টাইম ফ্রেমে শেষের দিক থেকে যে একটা বাইং এসেছে এ নিয়ে কোনোই সন্দেহ নেই। মার্কেট, যেটা আমরা রেঞ্জের কথা বলছিলাম, মার্কেট গ্যাপ ডাউন ওপেন হয়েছিল এবং গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর আরও নিচের দিকে এসেছিল, ভয় লাগিয়ে দিয়েছিল সবাইকে, কিন্তু এই রেঞ্জে কি করিয়েছিল, সেল করতে বাধ্য করেছে এবং সেল করার পর তাদের মনোবাঞ্ছাতে ছাই দিয়ে মার্কেট কিন্তু ধীরে ধীরে গেছে। কিন্তু এমনভাবে গেছে, এক ঘন্টার ক্যান্ডেলগুলোকে দেখুন, উপর থেকে হিউজ হিউজ সেলিং প্রেশার ছিল, কিন্তু মার্কেট কিন্তু ধীরে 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 তার লোকে উপরের দিকে নিয়ে গেছে এবং শিফট করার চেষ্টা করছে। আরও চলে চলে যখন এখানে যাবে, মনে রাখবেন এখানে কি রয়েছে, ডেলি টাইম ফ্রেমে sorry one day hourly time ফ্রেমে এখানে একটি রেজিস্ট্যান্স আছে। কিন্তু নো ডাউট মার্কেট ধীরে ধীরে কিন্তু ওপর দিকে যাওয়ার চেষ্টা করছে লোটাকে নিয়ে, কিন্তু প্রচুর সেলিং প্রেশার রয়েছে তার সাথে। এটি হচ্ছে আপনার আওয়ারলি ক্যান্ডেলে। যদি আমরা মুভিং অ্যাভারেজ লাগাই তাহলে আমরা দেখতে পাবো যে এটির উপরে কি করেছে, ক্লোজিং দিয়েছে। First moving average ten, simple moving average টেনের উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে এবং তারপর কোন জায়গাতে ধাক্কা খাচ্ছে, এই দুজন মিলে যেখানে জটলা করছে কুড়ি আর তিরিশ, কুড়ি আর তিরিশ যেখানে দিয়েছে সেখানে কিন্তু ধাক্কা খাচ্ছে। এখন ধাক্কাটাকে সামলে সে উপরের দিকে গেলে এটি প্রথম ধাক্কা, দ্বিতীয় ধাক্কা এটি। এখন দেখতে হবে যে এই রেঞ্জটা অর্থাৎ আশি থেকে একশো তেইশ হাজার একটি ক্রুশিয়াল জোন। কাল যদি গ্যাপ আপ ওপেন হয়ে এটাকে ভেঙে উপরের দিকে চলে যায় খুবই ভালো। আর যদি মনে করেন যে এইরকম জায়গাতে নেমে এই রেজিস্ট্যান্সটা পারলো না, বিয়ারলা ফুল পাওয়ার দিল, তাহলে কিন্তু মার্কেট নিচের দিকে যেতে পারে। সুতরাং আপনারা এটিকে চার্টে লাগান এবং সেই মতো করে ভাবনা চিন্তা করুন। চলুন পনেরো মিনিট টাইম ফ্রেমে, পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখতেই পাচ্ছেন কয়েকদিন আগেই, কালকেই সম্ভবত আমরা কিন্তু কি করেছিলাম, এখানে এই লেভেলটিকে এঁকে রেখেছিলাম। তো দেখুন মার্কেট নিচের দিকে এসেছিলো, প্রথমেই কিন্তু একটা এখান থেকে বাইং এসেছিলো, বাইং হওয়ার পরও কিন্তু মার্কেট নিচের দিকে যায়, অর্থাৎ প্রচুর লোককে কিন্তু এই ক্যান্ডেলে ট্র্যাপ করেছে। প্রথমেই যখন আপনি এইরকম ধরনের একটা ক্যান্ডেল দেখতে পাবেন যেখানে নিচে থেকে একটা হিউজ বাইং এসছে, সুতরাং আপনি কিন্তু এর উপরে কিনতে শুরু করবেন। কিন্তু দেখতে পাচ্ছেন এর উপরে তো যায়নি এবং মার্কেট কিন্তু আবার নেমে নিয়েছে। কিন্তু এই যে লো, সে লোটাকে কিন্তু সে কোনো সময় ব্রিজ করতে পারেনি, অর্থাৎ মার্কেট কিন্তু উপরের দিকে যাবে।
Low number one, low number two, higher low, third low, মোটামুটি একই রেঞ্জে। দেখুন লোটাকে আস্তে আস্তে উপরের দিকে শিফট করছে, অর্থাৎ সে কী করছে, মার্কেটকে নিয়ে গেছে। কিন্তু মার্কেটকে নিয়ে কিন্তু সহজে যায়নি, গেছে নামিয়েছে, গেছে নামিয়েছে, গেছে নামিয়েছে, গেছে নামিয়েছে, গেছে। এবার কি হওয়া উচিত? নামিয়েছে, কিন্তু এখানেই মার্কেটটা শেষ করে রেখেছে। যদি নামিয়েছে এখানে হয় তাহলে এখানে একটা সাপোর্ট নেবে। যদি না নামিয়ে এই গেছেটা আরও লম্বা এখানে যায় তাহলে এখানে নামিয়ে নামাবে এবং এখানে সাপোর্ট নেবে। সুতরাং এইভাবে মার্কেট চলবে। এরপর আমরা দেখব যদি একটা মুভিং অ্যাভারেজে পনেরো মিনিটকে ফেলি তাহলে কি দেখব। দেখতেই পাচ্ছেন যখন মার্কেটের উপরে ধীরে ধীরে গেল, এখানে দেখুন একটা জটলার মতো তৈরি হচ্ছে, এখানে একটা বেসকে স্ট্রং করছে এবং মার্কেট এখান থেকে গেছে। প্রথমে দেখুন ধাক্কা খেয়েছে, এখানে যাবার পর যখন এসে সাপোর্ট নিল, কোন রেঞ্জে সাপোর্ট নিল, মুভিং অ্যাভারেজে, এবং তারপর মুভিং অ্যাভারেজ, তার পরের মুভিং অ্যাভারেজে যে রেজিস্ট্যান্স ফেস করলো। তাহলে সুন্দর আপাতত পনেরো মিনিটের ক্যান্ডেলে মার্কেট ঘোরার একটা প্রস্তুতি দেখাচ্ছে, কিন্তু মনে রাখবেন এখানে একটা রেজিস্ট্যান্স আছে। যদি আমরা মুভিং অ্যাভারেজগুলোকে সরিয়ে মুভিং অ্যাভারেজগুলোকে সরিয়ে একটুখানি আপনাকে একটু ব্রড ভিউ দিতে চায়, তাহলে পরে আপনি কি দেখতে পাচ্ছেন, এখানে একটা ডব্লু প্যাটার্নের মতো তৈরি করে মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু মনে রাখুন এখানে একটি রেজিস্ট্যান্স আছে, এবং যদি উপরের দিকে যায় তাহলে এখানেও একটা রেজিস্ট্যান্স আছে, দেখতেই পাচ্ছেন এই লেভেলগুলি আপাতত, এবং তারপর কিন্তু এখানে একটি রেজিস্ট্যান্স আছে। সুতরাং মার্কেট যদি উপরের দিকে যায় তাহলে এগুলি রেজিস্ট্যান্স, আর নিচের দিকে এলে পরে এগুলো হচ্ছে আপনার সাপোর্ট। সুতরাং সেইভাবে আপনারা ট্রেড করবেন বা ভাবনা চিন্তা করবেন। আমি আপনাদেরকে কোনো জায়গাতে বাই সেল সিগন্যাল দিচ্ছি না। এরপর পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমি একবার জাস্ট টুক করে দেখে নিই মুভিং অ্যাভারেজগুলো দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন মুভিং অ্যাভারেজগুলো দিয়ে কোন জায়গাতে একটা খিচিবিচির মধ্য দিয়ে যাচ্ছে, কোন জায়গাতে একটা রেজিস্ট্যান্সের মতো জায়গা লাগছে, সরি সাপোর্টের মতো জায়গা লাগছে, এবং ধীরে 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 মার্কেট কিন্তু দুশো যে মুভিং অ্যাভারেজ পাঁচ মিনিট টাইম ফ্রেমে তার উপরে ক্লোজিং দিয়েছে। তাহলে প্রথমে পাঁচ মিনিট, তারপরে হয়তো পনেরো মিনিট, তারপরে হয়তো আওয়ারলি, তারপরে হয়তো ডেলি, এবং তারপরে হয়তো উইকলি। এরকম যারা স্বপ্ন জাল বুনছেন তাদেরকে সতর্ক থাকতে হবে। তার মানে মার্কেট পড়ে যাবে তা নয়। প্রথমে আপনি একটা বিরাট জাল বুনে নেবেন না, মার্কেট আমাকে যা দেখাবে আপনি তাই দেখবেন। তো যাই হোক, পনেরো মিনিট পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন আমরা এখানে একটা ট্রেন্ড লাইন আঁকতে পারি। আপনারা এইরকম জায়গা ঘুরে একটি ট্রেন্ড লাইনকে আঁকতে পারেন এবং সেটি দেখবেন যে সাহায্য করবে না করবে না। কালকে মার্কেট কোথায় অন হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন কোন জায়গাটাতে আপনাকে থামিয়ে রেখেছে। সুতরাং এখানে কি ধরনের একটা প্যাটার্ন তৈরি হচ্ছে আপনারা কমেন্টও করতে পারেন। উপরটা সমান আর নিচেরটা ক্লোজিং করছে, একে যদি ভেঙে উপরের দিকে যায় তাহলে আমরা বুলিশ হতে পারি, বুলিশের ভাবনা ভাবতে পারি, ঠিক আছে।
কিন্তু উপরে দেখুন একটু বড় করলেই দেখতে পাচ্ছেন যে এই সমস্ত অঞ্চলগুলোতে কি আছে, আমাদের কিন্তু রেজিস্ট্যান্স আছে, যেটি পনেরো মিনিট টাইম ফ্রেমে আমি আপনাদেরকে দেখালাম। তো আজকের আলোচনা আমাদের এই পর্যন্তই থাকলো। আশা করি আপনাদের কাজে লেগেছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। নমস্কার, ধন্যবাদ।